এই বছর আমাদের সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু শেষ হয়নি। তো যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং পরবর্তীকালে তারা কলেজে ভর্তি হবে, ইউনিভার্সিটিতে ভর্তি হবে এবং যেসব ভালো ভালো ইনস্টিটিউট রয়েছে সেখানেও কিন্তু ভর্তি হবে। তো সেই সব জায়গায় ভর্তি হতে গেলে কিন্তু তোমাদেরকে কিছু এন্ট্রান্স এক্সাম দিতে হয়, কিছু স্টেট লেভেল এক্সাম কিন্তু দিতে হয়। 12-এর পর তোমাদেরকে যেই সব এক্সাম অবশ্যই কিন্তু দিতে হয় তাদের মধ্যে আমি কিন্তু 10টা এক্সাম আজকের ভিডিওতে বলবো, যেই এক্সামগুলো দিলে কিন্তু তোমরা ভালো ভালো জায়গা থেকে কিন্তু তোমাদের ডিগ্রি কমপ্লিট করতে পারবে এবং এই এক্সামগুলো দিলে কিন্তু তোমাদের জন্যই ভালো। এবং কিছু কিছু এক্সাম তো প্রায় সব স্টুডেন্টই কিন্তু দিয়ে থাকে। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে WB joint entrance exam. এটা পশ্চিমবঙ্গের একটা স্টেট লেভেল এক্সাম। তো WB joint entrance exam একটা পপুলার এক্সাম এবং অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু এই এক্সামটা দিয়ে থাকে। তো এই এক্সামটার মাধ্যমে কিন্তু তারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, ফার্মেসি ডিগ্রি বা টেকনোলজিতে কিন্তু ব্যাচেলার ডিগ্রি করতে পারবে এবং সরকারি কলেজ থেকে। এই এক্সামের মাধ্যমে সরকারি কলেজ মানে পশ্চিমবঙ্গের মধ্যে যেসব সরকারি কলেজ রয়েছে সেই সব কলেজ থেকে কিন্তু ডিগ্রি করতে পারবে এবং প্রাইভেট কলেজ থেকেও কিন্তু করতে পারবে। আরেকটা আমাদের জয়েন্ট entrance এক্সাম হয়ে থাকে যেটাকে আমরা বলে থাকি জয়েন্ট এন্ট্রান্স মেন এবং জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স। এটা কিন্তু ন্যাশনাল লেভেল এক্সাম এবং অল ইন্ডিয়া এক্সাম, মানে দেশের সব স্টুডেন্টরাই কিন্তু এই এক্সামটা দিতে পারবে। সো এটা শুধু পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা দিতে পারবে না, এটা কিন্তু অল ইন্ডিয়া এক্সাম, সেজন্য দেশের সব স্টুডেন্টই কিন্তু দিতে পারবে। তো এই এক্সামটার মাধ্যমে কিন্তু আইআইটি, এনআইটি, আইআইএসসির মতো টপ ইনস্টিটিউটগুলোতে কিন্তু অ্যাডমিশন করার সুযোগ পায়। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই এক্সামটা জয়েন্ট এন্ট্রান্স মেন বা জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স দিয়ে কিন্তু আইআইটিতে ভর্তি হওয়ার জন্যই কিন্তু এই এক্সামটা দিয়ে থাকে। তাছাড়াও কিন্তু তারা এনআইটিতে ভর্তি হতে পারে, আইআইএসসিতে হতে পারে, আইজারে ভর্তি হতে পারে। আইজার আমাদের দেশে 7টা রয়েছে। হ্যাঁ, আরও কিন্তু অন্যান্য কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, সেইগুলোই কিন্তু ভর্তি হতে পারবে। এইবার রয়েছে নিট এক্সাম। তো নিট এক্সাম ইউজি, যেটা তোমরা সবাই শুনে থাকবে, এই এক্সামটার মাধ্যমে কিন্তু তোমরা ডাক্তার হতে পারবে। কেউ যদি এইচএস দেওয়ার পর যাদের চিন্তা ভাবনা রয়েছে যে তারা ডাক্তার হবে, তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই কিন্তু নিট এক্সাম দিতে হবে। এটাও কিন্তু অল ইন্ডিয়া এক্সাম, তো দেশের সবাই কিন্তু এই এক্সামটা দিতে পারবে। তো নিট এক্সাম আগে কিন্তু আমাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামের মাধ্যমেই কিন্তু মেডিকেলে ভর্তি হতো, এখন কিন্তু সেটা হয় না। নিট এখন কিন্তু সব জায়গায় নিট এক্সাম হয়ে গেছে। এছাড়াও তোমরা নিট এক্সামের মাধ্যমে কিন্তু নার্সিং কোর্সও করতে পারবে। নিট এক্সাম দিলে কিন্তু যত বড় বড় সরকারি মেডিকেল কলেজ রয়েছে গোটা দেশের মধ্যে, সেখানে অ্যাডমিশন হতে পারবে। এছাড়া সবথেকে বড় মেডিকেল ইনস্টিটিউট যেটাকে আমরা বলে থাকি এইমস, সেখানেও কিন্তু তোমরা ডাক্তার ডিগ্রি করতে পারবে, এমবিবিএস করতে পারবে, বিডিএস করতে পারবে, আয়ুষ ডাক্তার কিন্তু তোমরা এই এক্সামটা দিয়ে কিন্তু হতে পারবে।
এছাড়া তোমাদের 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের জেন পাস ইউজি। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একটা পরীক্ষা। তো এই এক্সামটা দিয়ে কিন্তু তোমরা নার্সিং কোর্স করতে পারবে সরকারি কলেজ থেকে, এবং সরকারি কলেজ থেকে করা মানে কিন্তু তোমাদের অনেকটাই খরচ কিন্তু কম হয়ে যায়। তো এই যারা নার্সিংয়ে ভর্তি হতে চাও তারা কিন্তু জেন পাস ইউজি এক্সাম দিয়ে থাকে। এরপরে 5 নম্বরে রয়েছে জেক্সপো পলিটেকনিক। এটাও একটা পপুলার এক্সাম, সব স্টুডেন্টরাই কিন্তু এই এক্সামটা দিয়ে থাকে। জেক্সপো পলিটেকনিক এটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের একটা পপুলার এক্সাম, যার মাধ্যমে কিন্তু ডিপ্লোমা ডিগ্রি করানো হয়ে থাকে, অর্থাৎ তোমরা ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করতে পারবে, আরও যেসব কোর্স রয়েছে তার মধ্যে কিন্তু ডিপ্লোমা করতে পারবে। এখানে তোমাদের বলে রাখি যে ডিগ্রি কোর্স এবং ডিপ্লোমা কোর্স কিন্তু আলাদা। ডিগ্রি কোর্স 3 বছরের হয়ে থাকে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে 4 বছরের হয়ে থাকে, এবং ডিপ্লোমা কোর্স কিন্তু কোনো গ্র্যাজুয়েশন ডিগ্রি নয়, এটা একটা ডিপ্লোমা কোর্স যেটা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু 3 বছরে কিন্তু হয়ে থাকে। এটা কিন্তু খুবই পপুলার এক্সাম জেক্সপো। এছাড়া রয়েছে আইএটি এক্সাম, যেটার ফুল ফর্ম হচ্ছে আইজার অ্যাপটিটিউড টেস্ট। তো এই এক্সামটা দিয়ে কিন্তু তোমরা আইজারে ভর্তি হতে পারবে। তোমরা কিন্তু জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স, যখন আমি বলেছিলাম জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্সের মাধ্যমেও কিন্তু তোমরা আইজারে অ্যাডমিশন হতে পারবে। এছাড়া তোমরা কিন্তু আইএটি এক্সামের মাধ্যমেও কিন্তু আইজারে অ্যাডমিশন হতে পারবে। এটাও কিন্তু একটা খুব ভালো এক্সাম। তো এই এক্সামটা দিয়ে আইজারে অ্যাকচুয়ালি ভর্তি হয় যারা কিন্তু সায়েন্সের উপর রিসার্চ করতে চাও বা সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাও, অর্থাৎ mathematics, physics, chemistry, geology, geography এইসব সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করতে চাও তারা কিন্তু আইজারে অ্যাডমিশন হতে পারো, ঠিক আছে। তো এরপর রয়েছে কোয়েট CUET UG বলে এক্সাম। এটার ফুল ফর্ম হচ্ছে তোমাদের কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। এটাও একটা পপুলার এক্সাম যারা হচ্ছে ইউনিভার্সিটিতে তাদের ডিগ্রি কমপ্লিট করতে চায় জেনারেল ডিগ্রির উপর, যেমন physics honours, chemistry honours, mathematics honours, এইসব ডিগ্রি যারা করতে চাও তারা কিন্তু এই এক্সামটা দিতে হয় তাদেরকে, যাতে তারা ভালো ইউনিভার্সিটি থেকে কিন্তু তাদের কোর্স কমপ্লিট করতে পারে। এটাও কিন্তু অল ইন্ডিয়া এক্সাম। 8 নম্বরে রয়েছে এনডিএ ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এটা একটা পপুলার এক্সাম, এর মাধ্যমে কিন্তু তোমরা দেশকে সেবা করার সুযোগ পাবে। 9 নম্বরে রয়েছে তোমাদের নেস্ট এক্সাম, যেটার ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট। তো এই এক্সামটার মাধ্যমে কিন্তু নাইসার ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে, যেটা হচ্ছে একটা পপুলার ইনস্টিটিউট এবং সেটা উড়িষ্যাতে রয়েছে। নাইসার হচ্ছে National Institute of Science Education and Research. তো সায়েন্সের উপর এখানে কিন্তু রিসার্চ করানো হয়ে থাকে। এটাও একটা কিন্তু খুব ভালো ইনস্টিটিউট। তো আরেকটা তোমাদের 10 নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে CLAT exam, common law admission test. যারা হচ্ছে আইন নিয়ে পড়াশোনা করতে চাও তাদের জন্য কিন্তু এই এক্সামটা রয়েছে, তোমরা কিন্তু এই এক্সামটা দিয়ে ল নিয়ে পড়াশোনা করতে পারো। তো আমার হিসেবে এই 10টা এক্সাম তোমাদের অবশ্যই কিন্তু দেওয়া দরকার ক্লাস 12-এর পর।